I have a dream বনাম I have a plan, Tarique রহমানের ভাষণে সত্য ও অর্ধ সত্যের সংঘাত। উনিশশো তেষট্টি সালে মার্কিন লুথার কিং জুনিয়র বলেছিলেন I have a dream, আর দু হাজার পঁচিশের পঁচিশ ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তনের পর ঢাকার তিনশো ফিটে দাঁড়িয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বললেন I have a plan. স্বপ্নের সেই ধারাবাহিকতা কি পরিকল্পনায় রূপ নেবে, নাকি ইতিহাসের পাতা থেকে কেবল শব্দধার করেই শেষ হবে এই আস্ফালন? নেতা তো তিনি যিনি সত্য প্রতিষ্ঠার জন্য মিথ্যাকে প্রশ্নবিদ্ধ করেন। জনাব তারেক রহমান, আপনার সেই দীর্ঘ প্রতীক্ষিত পরিকল্পনায় বাংলাদেশের প্রকৃত ইতিহাস আর বর্তমানের অর্জনগুলো কি জায়গা পেয়েছে? নেতার আকাল পড়া এদেশে আপনি ফিরে এসেছেন, তাকে আমরা তাতে আমরা সাধুবাদ জানাই। আপনি মার্টিন লুথার কিংকে বাঙালির কাছে নতুন করে চেনালেন, কিন্তু আফসোস, যে মানুষটি এই ভূখণ্ডের রূপকার, সেই বঙ্গবন্ধুর নাম আপনার মুখে উচ্চারিত হল না। আপনি আধিপত্যবাদের কথা বললেন, কিন্তু জামাতি আগ্রাসনের হাত ধরে রাজপথে যে অছাত্রদের আস্ফালন আমরা দেখছি, তাদের সঠিক দীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আপনি নীরব। পারিবারিক বলয়ে যা দেখে আপনি যা শিক্ষা নিয়েছেন, যে শিক্ষা দীক্ষায় বড় হয়েছেন, সেই বিষয়গুলিই কি আপনার একমাত্র আদর্শ? ইতিহাস কি কেবল আপনার বাবার স্বাধীনতার ঘোষণাতেই আটকে থাকবে? আমরা ভুলে যাইনি শেখ পরিবারকে নৃশংসভাবে হত্যার সেই চক্রান্ত। আমরা ভুলে যাইনি একুশে আগস্টের সেই ভয়াল গ্রেনেড হামলা, হাওয়া ভবনের সেই দাপট আজও মানুষের স্মৃতিতে অমলিন। আজ আন্তর্জাতিক যে গ্রিন সিগন্যাল নিয়ে আপনি কথা বলছেন, সেই সিগন্যাল কেন এবং কিভাবে আসে তা বোঝার মতো ন্যূনতম বিবেচনা এদেশের মানুষের আছে। পরিবর্তনের কথা বলছেন আপনি, কিন্তু সেই পরিবর্তনের ভিত্তি কি প্রতিশোধ নাকি পুনর্গঠন? দেশকে অরাজক পরিস্থিতি থেকে মুক্ত করার ইচ্ছা পোষণ করেছেন, সেই জন্য আপনাকে শুভকামনা। কিন্তু জনাব তারেক রহমান, অর্ধসত্য দিয়ে খুব বেশি দূর যাওয়া যায় না। আপনি যদি বাঙালিকে সত্যি মানুষ করতে চান, তবে একাত্তর থেকে সরাসরি লাফিয়ে পঁচাত্তরে চলে গেলে চলবে না। মুক্তিযুদ্ধ যদি সত্যিই আপনার উপজীব্য হয়, তবে অর্ধ সত্যের পাঠ বন্ধ করে সত্যের মুখোমুখি দাঁড়ান।